আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, এই মন যে আমার করলি তুই চুরি রে। এই হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি। আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমি যে তোর তুই যে আমার দিন রাতে ঘোড়ার পাহাড়। আমি যে তোর তুই যে আমার দিন রাতে ঘোড়ার পাহাড়, তবু কেন করিস লুকোচুরি রে, মন যে আমার করলি তুই চুরি রে। আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি, ও ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝে, তোকে না দেখতে পেলে মন লাগে না কাজে। আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝে, তোকে না দেখতে পেলে মন লাগে না কাজে। তুই যে আমার প্রাণের সোনা, তোর প্রেমে হয়ে কানা। তুই যে আমার প্রাণের সোনা, তোর প্রেমে হয়ে কানা। যৌবন আগুনে পুড়ে মরি রে, মন যে আমার করলি তুই চুরি রে। আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি, ও ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। ওই।
তোর মতো আর নেই কো বেঈমান, আমায় গেলি ভুলে, মধুপান করে বেড়াস বসে খুলে খুলে। তোর মতো আর নেই কো বেঈমান, আমায় গেলি ভুলে, মধুপান করে বেড়াস বসে খুলে খুলে। ঘুচকাই নিয়ে কুচকে দিলি মধু খায়ে ভুলে গেলি, ঘুচকাই নিয়ে কুচকে দিলি মধু খায়ে ভুলে। তোকে ধরতে পারলে কোমরে দেব দড়ি রে। এখানে কার কার গার্লফ্রেন্ড আছে? আছে? নেই? কি মিথ্যে কথা, একদম মিথ্যে কথা বললো। তোমাদের আছে গার্লফ্রেন্ড? আছে? কটা করে? পাঁচটা করে। ও আচ্ছা, মানে পাঁচটার জায়গায় আর পাঁচের পাশে আর কি শূন্য থাকবে, পঞ্চাশটা করে আছে, তাই না? আচ্ছা, তো গার্লফ্রেন্ডকে কিন্তু একদম যেতে দেবে না কেউ। হ্যাঁ দাদু, তোমার গার্লফ্রেন্ড আছে? হ্যাঁ, সে কি চাদরের নিচে আছে নাকি? তো যাই হোক, যাদের যাদের গার্লফ্রেন্ড আছে একটা করে রেখে দেবে, হ্যাঁ একটা করে অন্তত রেখে দেবে, একদম আষ্টে পিষ্টে বেঁধে রাখবে আর কোমরে দড়ি পরিয়ে রাখবে, ঠিক আছে? কেননা এখন বিয়ে করার জন্য মেয়ে পাওয়া যাচ্ছে না, মেয়ের খুব অভাব চলছে, কি ঠিক বললাম না? আমার কাকিমারা ছেলেদের বিয়ে দিতে গিয়ে হাড়ে হাড়ে টের পাচ্ছে, তাই না? আরে তোকে ধরতে পারলে কোমরে দেব দড়ি রে, এই মন যে আমার করলি তুই চুরি রে। আমার হৃদয়ে হৃদয়ে মারলি প্রেমের ছুরি ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। ও আমি যে তোর, তুই যে আমার, দিন আর রাতে ঘনার পাহাড়। আমি যে তোর, তুই যে আমার, দিন আর রাতে ঘনার বাহান, তবু কেন করিস লুকোচুরি রে, মন যে আমার করলি তুই চুরি রে। আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি, ও ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। মন যে আমার করলি তুই চুরি, ও ছুরি রে, মন যে আমার, মন যে আমার, মন যে আমার করলি তুই চুরি, ও ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি, ও ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি, ও ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি।